স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dum Dum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
রাজ্য বাজেটে আপনি ভবিষ্যতে তাহলে কি?
এবারে যদি বাজেটটা লক্ষ্য করেন, আপনার কেন্দ্রীয় বাজেট দেখবেন যে তাতে করে কেন্দ্রীয় মুখ্য প্রধানমন্ত্রী বলেছেন যেভাবে তারা ওই এসএইচজি গ্রুপের ওপর বা এমএসএমইর উপরে গুরুত্ব দেবে, যেটা আমরা অনেক আগে থেকে দিচ্ছি। ভারতবর্ষের সবচেয়ে বেশি আমাদের এসএইচজি গ্রুপ এবং এমএসএমইতেও আমরা ভারতবর্ষে এক নম্বর জায়গায় আছি, যেখানে জনসংখ্যা বিপুল যে রাজ্যে আমাদের ডেন্সিটি অফ পপুলেশনে আমরা সেকেন্ড ইন the country. সেখানে আমাদের এই ব্যাপক জনসংখ্যা দেশে বা রাজ্যে সবাইকে চাকরি বলতে যা বোঝায় যে আমি রোজ অফিস যাবো, তার বিনিময়ে আমি সব মাসিক মাইনে পাবো, পিএফ কাটবে, ইএসআই দেবে, ইত্যাদি ইত্যাদি, গ্র্যাচুইটি দেবে, এই ধরনের চাকরি সকলকে দেওয়া যাবে না। তা বাদ দিয়ে ক্ষুদ্র সংস্থা তৈরি করে নতুন করে বিজিবিএস হয়ে গেছে, আপনারা দেখেছেন, তাতে করে মানুষের, এবং সেক্ষেত্রে তো আমাদের বেকারি বেকারিত্ব কমেছে আমাদের রাজ্যে। আমাদের রাজ্যে যদি চাকরি না হয়ে থাকতো তাহলে বেকারি বেকারির সংখ্যা দিল্লি থেকে কমে গেছে, দিল্লিতে বাড়ছে, আমাদের কমছে। দিল্লি পরিসংখ্যান ওদের বেড়েছে, আমাদের কমেছে।
বলছি
দেখেছি সেটা সুপ্রিম কোর্টের কথার উপর আমি কিছু বলবো না, সেটা তাদের প্রেরোগেটিভ, কোর্টের উপর তো কিছু বলা যায় না।
হ্যাঁ, কি বলবেন?
আমি আমার বক্তব্য বলছি যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় ভুল করতেন তাহলে সারা দেশের মানুষ তাকে নকল করছে কেন? যদি ভুলই করতেন, বিজেপি শাসিত রাজ্যে মমতাকে নকল করা হচ্ছে, পরিমাণটা একটু বাড়িয়ে দেখানো হচ্ছে। যদি ভুল করতেন, আমি বলছি মমতা ওই মহাভারতের গোখলের কথা মতোই চলছে, যে আজকে বাঙালি বাংলা যা দেখাচ্ছে আগামী দিনে ভারতবর্ষ তাকে নকল করছে, আজকেও তাই হচ্ছে। অনেক প্রকল্পই অন্য নামে, বিভিন্ন নামে মমতা এই যখন কন্যাশ্রী করলো তখন কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী করলেন বেটি বাঁচাও বেটি পড়াও, কোথায় চলে গেল? আমাদেরটা আজও চলছে, আজও চলছে এবং চলবে আগামী দিনে। এইটাই পার্থক্য আমাদের সঙ্গে অন্য রাজ্যের, এইটাই দূরদর্শিতা এবং আমাদের রাজনীতির অভিমুখটা, মুখ্যমন্ত্রীর অভিমুখটা, সেটাই পার্থক্য।
যে বুঝতে পারে বিপদটা কি, এটা আগে থেকে যা দূরদর্শী থাকে। এই বিপুল জনসংখ্যার দেশে আমি জানি সোভিয়েত রাশিয়াতে এমনও ছিল, যখন কমিউনিস্ট পার্টির সরকারে ছিল, সাইবেরিয়ায় ওই কাঁটা গাছ কাটতে পাঠিয়ে দিত লক্ষ লক্ষ মানুষকে। হ্যাঁ, তো সে সেখানে তাদের বলা হতো কর্মসংস্থান, কর্মসংস্থান বলানো হতো।
কুলা গুলাকে পাঠানো।
ন্যাচারালি এগুলো তো মানুষকে রোজগারের জায়গা তৈরি করে দেওয়া, তাকে স্বাবলম্বী করে দেওয়া। আমরা তো কত ছেলেকে তৈরি করছি যারা নিজেরা ব্যবসা করে খাচ্ছে। আমি নিজে চালাচ্ছি খড়দায় একলব্য, একলব্যতে ট্রেনিং দিচ্ছি আমরা, কিছু ছেলে চাকরি ওখান থেকেই করে দিচ্ছি, আর কিছু ছেলেকে ট্রেনিং দিচ্ছি টিভি সারানো, মোবাইল সারানো, বিভিন্ন ধরনের কাজ শিখিয়ে দিচ্ছি, যাতে তারা নিজেরাই এন্টারপ্রেনার হয়ে যেতে পারে। আমি একলব্য করেছি এমএলএ হই।
আচ্ছা, দুটো প্রশ্ন।
একটা আপনি আপনার এলাকা, হ্যাঁ,
এক্ষুনি গাড়িতে আসছিলাম, আমি এক দুদিনের মধ্যে আমার এলাকায় মিটিং ডাকছি এবং আমি নিজেই ইলেকশন কমিশনের যে অফিস আছে আমাদের ওখানে, সেখানে গিয়ে পরিষ্কার বলবো এবং চিঠি দিয়ে জানাবো যে একটাও ভোটার উইদাউট ভেরিফিকেশন হবে না, অনলাইন হবে না, একটাও হবে না। যদি হয় তাহলে কিন্তু তার জন্যে মানে মানুষকে নিয়ে বিক্ষোভের রাস্তায় যাব, পরিষ্কার কথা। আমরা ওই দিল্লি হরিয়ানা করতে দেবো না পশ্চিমবঙ্গে।
আপনারা কি দলগতভাবে
হ্যাঁ, ক্রিটিক্যাল আমাদের লোক যাবে, তার ভেরিফিকেশন করবে সত্যিকার তারা আছে কিনা। বিহার থেকে পাঁচশো লোক নিয়ে এসে তাদের দিয়ে ভোট ভোটার লিস্টে নাম তুলিয়ে দেওয়া হলো কিনা, বা ইউপি থেকে লোক এনে ভোট ভোটার লিস্টে নামে ইনক্লুড করে দেওয়া হলো কিনা, বা অন্য কোনো দলের থেকেও নিয়ে এসে দেওয়া করে দেওয়া হলো কিনা, এটা আমরা নিশ্চিতভাবে রুখে দেওয়ার চেষ্টা করবো। সিএম আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী আমাদের নির্দেশ দিয়েছে
অন্য প্রশ্ন, কড়া নজরদারি দলগতভাবে?
একদম দলগতভাবে। কমিশনে জানাবো যে প্রত্যেকটা ভোটার অনলাইনে করলে হবে না, তার ভেরিফিকেশন চাই, তার ভেরিফিকেশন হবে, তাকে হিয়ারিং করতে হিয়ারিং হবে, তারপরে তার ভোটার লিস্টের নাম উঠবে। এক জায়গা থেকে হয়ে গেল ইশারা আর তার নামগুলো ভোটার লিস্টে উঠে গেল, সেটা চলবে না।
শোভনদা, শুভেন্দু।
যে রাজ্যে যেরকম পরিস্থিতি আমরা বলতে পারবো না, আমাদের রাজ্যে আমরা সতর্ক প্রহরী, আমরা সেই প্রহরীর কাজ করবো। ডিএমই হোক, এডিএমই হোক, যেই হোক না কেন, আমরা সতর্ক প্রহরীর মতো সেই কাজ করবো।